এখন আমি তোমাদের যে টপিকটা পড়াবো সেটা হলো কি সিলোম। দেখো সিলোমকে প্রথমে আমরা বলি কি সিল, ধরো একটা শর্ট করে এটা হলো সিল বলা হয়। এবং আমরা বুঝতেছি না সিল দ্বারা কি বোঝাচ্ছে। মূলত সিল দ্বারা বোঝা হলো কি ক্যাভিটি। এখন ক্যাভিটি দ্বারা আমরা বুঝি যে ক্যাভিটি দ্বারা কি বোঝায়। ক্যাভিটি বাংলা মিনিং হলো গহ্বর, অর্থাৎ যে কোষে গহ্বর থাকবে বা যেখানে গহ্বর থাকবে সেটাকে আমরা বলতেছি কি সিলোম। তো সিলোমকে যদি আমরা প্রথমে ভাগ করতে যাই, প্রথমে আমাদের বুঝতে হবে তিনটা স্তর, যা আমি ভ্রূণ স্তরে পড়ে দিয়ে যাচ্ছি। সেখানে আমরা পড়াচ্ছি কি ভ্রূণ স্তরে। ভ্রূণ স্তরে আমরা তিনটা স্তর পড়াচ্ছি, একটা হলো এক্টোডার্ম, একটা হলো এন্ডোডার্ম, আর একটা হলো কি মেসোডার্ম। তো এইভাবে একটা জিনিস দেখাচ্ছি, ধরো এটা একটা কোষ বা এরকম একটা নিলাম, ভিতরে একটা নালী নিলাম, এটাকে পরিবাহক নালী, এটা হলো বাইরের স্তর। তো এই যে বাইরের যে স্তরটা আছে এটাকে আমরা বলতেছি কি এক্টোডার্ম। তাহলে এটাকে আমরা কি বলি এক্টোডার্ম, এবং এর ভিতরে যেটার নাম সেটার নাম আমরা দিছি কি এন্ডোডার্ম। এবং এই যে মাঝখানে যে অঞ্চলটা আছে, ধরে যে মাঝখানে যে অঞ্চলটা, এই মাঝখানে যে অঞ্চলটা এটাকে আমরা বলতেছি কি মেসোডার্ম। তা আমরা তো তিনটা স্তর পড়ছি, আমাদের তার সমস্যা নেই যে তিনটা স্তর কই থেকে আসলো, কেমনে আসলো, কিভাবে আসলো, এগুলো তো আমাদের আর দরকার নেই। তা আমাদের এখন যেটা দরকার সেটা হলো সিলোমটা কই থাকে। তাই আমরা এখন দেখবো যে আসলে সিলোমটা কই থাকে। তো আমরা এখন দেখবো যে এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম তো আমরা বুঝছি। তো দেখো এই যে আমাদের যে বাইরের স্তরটা এটাকে আমরা বললাম কি এক্টোডার্ম, এবং ভিতরে যে স্তরটা এটাকে আমরা বললাম কি এন্ডোডার্ম। তো এটা হলো এক্টোডার্ম আর এটা হলো কি, এটা হলো এক্টোডার্ম আর এটা হলো কি এন্ডোডার্ম। এখন এই যে এদের প্রাচীর দিয়ে এক ধরনের কোষ থাকে, এদের এরকম প্রাচীর দিয়ে এদের এরকম ভাবে একটা কোষ থাকে, এখানে এন্ডোডার্মের প্রাচীর দিয়ে একটা কোষ থাকে। মূলত এই কোষটাকে এবং এই কোষটাকে আমরা বলতেছি কি মেসোডার্ম। তা আমরা কি বললাম যে এই যে তোমার এক্টোডার্মের প্রাচীরে এন্ডোডার্মের প্রাচীরে যেটা থাকে এটাকে আমরা বলতেছি কি মেসোডার্ম। এবং মেসোডার্ম অনেক কিছু তৈরি হয়, এটা আমরা পরবর্তীতে জানবো। তো এটাকে বলতেছি আমরা কি মেসোডার্ম। এখন দেখো এই যে মাঝখানে কি ফাঁকা না, এখন এই যে মাঝখানে যে ফাঁকা এটা একটা গহ্বর হিসেবে আছে। তো মূলত এই গহ্বরটাকে আমরা বলতেছি কি সিলোম। এই গহ্বরটাকে আমরা কি বলি সিলোম। তবে এই গহ্বরটাকে বোঝার আগে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে যে এই সিলোমটা যা আছে, এই সিলোমটা একটা কোন একটা প্রাচীর দিয়ে ঘেরা আছে, কোন একটা প্রাচীর দিয়ে কি আছে, ঘেরা আছে, যা আমাদের এক্টোডার্ম থেকে কি প্রাচীরটা তৈরি হবে না, এন্ডোডার্ম থেকেই হবে কি না। আমাদের এই প্রাচীরটা যদি তৈরি হয়, তাহলে সিলোমটাকে যদি আবরণ করে রাখে, একমাত্র কই থেকে আবরণ করবে? ধরো এই যেখানে যে এটা আছে, এটা আছে, এখান থেকে কিন্তু আবরণ করে রাখবে, কারণ মেসোডার্মের ভিতরে আমরা কি দেখতেছি, সিলোম। মেসোডার্মের যদি ভিতরে আমরা সিলোম দেখে থাকি, তাহলে প্রাচীরটা যে তৈরি হবে বা ওই সিলোমটাকে যে আবরণ করে রাখবে সেটা কই থেকে সৃষ্টি হবে? তোমার এই মেসোডার্ম থেকে তৈরি হবে। তো মেসোডার্ম থেকে ধরো এক ধরনের কোষের সমন্বয়ে, এই যে এইভাবে কোষের সমন্বয়ে তোমার কি তৈরি হয়, peritoneum নামক এক ধরনের কি পর্দা তৈরি হয়। কি পর্দা বললাম? peritoneum নামক এক ধরনের পর্দা তৈরি হয়। এই যে এইভাবে একটা পর্দা তৈরি হয়। এবং ঠিক একইভাবে এখানেও কি হয়, মেসোডার্মাল কোষ থেকে কি হয়, এক ধরনের peritoneum নামক পর্দা তৈরি হয়। এই জন্য দেখবা তোমাদের ওই সংজ্ঞাত লিখছে যে মেসোডার্মাল কোষ থেকে অদ্ভুত বা উদ্ভূত peritoneum নামক পর্দা যা আবৃত থাকে সেই গহ্বরটাকে বলা হয় কি সিলোম। আবার বলতেছি যে মেসোডার্মাল কোষ থেকে উদ্ভূত এক ধরনের peritoneum পর্দা দ্বারা আবৃত কোন একটা গহ্বর থাকে, সেই গহ্বরটাকে আমরা বলতেছি কি সিলোম। তার মানে আমরা একটা পূর্ণাঙ্গভাবে কি পেলাম, একটা সিলোম পেয়ে গেলাম। এবং এই কোষটা কই থেকে বের হলো, এই তোমার মেসোডার্ম থেকে বের হয়েছে। তো এটা হলো কি আমাদের কি সিলোমের মানে কিভাবে হয় সেটা আমরা দেখতে পেলাম। তো আমরা যদি এটাকে আরো লম্বালম্বি ভাবে আরো দেখতে চাই, কি বললাম, আমরা যদি লম্বালম্বি ভাবে আরো দেখতে চাই সেটাকে আমরা এভাবে দেখবো। এটা যদি হয়ে থাকে, দেখো একটা এভাবে দেখি, এই যে এরকম এটাকে আমরা দেখি, আর এইভাবে আর একটা আছে। মূলত এভাবে কি হয়, আমরা এটাকে আমরা ভালোভাবে আরো দেখতে পারবো। তো এটাকে আমরা কি বলছিলাম, এক্টোডার্ম, এটাকে বলছিলাম আমরা কি এন্ডোডার্ম। এবং এই যে তোমার হলো কি মাঝখানে যা হচ্ছে তা হলো কি মেসোডার্ম, এবং মেসোডার্মের গা ঘেঁষে এই যে মেসোডার্ম এটা আর গা ঘেঁষে এক ধরনের আবরণ আছে, এটার নাম হলো peritoneum আবরণ। এই মাঝখানে এগুলো কি, এগুলো হলো কি সিলোম।
এখানে যদি আমরা লম্বা লম্বাভাবে যেটা আঁকালাম এটা না দিলেও সমস্যা নাই, মনে করো এটাকে আমরা এইভাবে বুঝাইছিলাম আর কি। আবার আবার দেখো এই যেভাবে, এই যেটা হলো এন্ডোডার্ম, এটা হলো এক্টোডার্ম, এবং মাঝখানে হলো তোমার হলো কি মেসোডার্ম হয়, মেসোডার্ম থেকে সিলোম হয়। এভাবে একটা লম্বা লম্বি ভাবে এগুলো বোঝানো যায়, দরকার নাই এটা আপাতত, এটা দরকার নাই, আমরা যেটা আছি এটা তাহলে আমরা বোঝাই। মূলত এটা আমি যে বললাম যে কি হয় তোমার এই মেসোডার্ম, এখানে কি হয় peritoneum নামক পর্দা থাকে, যে এটা হলো কি পর্দা, এটাকে আমরা বলতেছি হলো peritoneum পর্দা, peritoneum পর্দা। পেরি শব্দের দ্বারা কি বোঝায় এবং টোন শব্দের দ্বারা কি বোঝায়? পেরি শব্দের দ্বারা বোঝাচ্ছে হলো কি তোমার হলো কি অ্যারাউন্ড বা গোল। তাহলে পেরি শব্দের দ্বারা কি বোঝায় হলো গোল, গোল। এবং টোন শব্দ দ্বারা বোঝাচ্ছে হলো চাপ, মানে এক ধরনের প্রেসার। অর্থাৎ তোমার এই পাশ থেকে একটা চাপ থাকবে, এই পাশ থেকে একটা চাপ থাকবে, এবং চাপের মাঝখানে কি হবে তোমার এই সিলোমগুলা থাকবে। এখন আমরা একটা জিনিস দেখি, তো তোমার এই যে এখানে এক্টোডার্ম বললাম, এন্ডোডার্ম বললাম, মেসোডার্ম বললাম, সিলোম পড়লাম। তো এই সিলোমে আমরা যে peritoneum যে পর্দা দেখলাম, সেখানে আমরা একটা জিনিস দেখতেছি কি এখানে দেখো তো দুইটা স্তর থেকে কি হয় এক্টোডার্ম বা এন্ডোডার্ম না, এখানে যদি হয় মূলত এক্টোডার্ম এন্ডোডার্মের তো কোনো চান্সই নাই, যা আছে হলো মেসোডার্মে। তাহলে আমরা যদি দেখি ভ্রূণ স্তরে আমরা পড়ছিলাম যে এন্ডোডার্ম হলো কি প্রথম স্তরের মধ্যে পড়ে, তাহলে আমরা ভ্রূণ স্তরের মধ্যে কি পড়ছিলাম, ভ্রূণ স্তরের মধ্যে আমরা পড়ছিলাম হলো কি ভ্রূণ স্তরের মধ্যে পড়ছিলাম হলো কি প্রথম হলো এন্ডো, দ্বিতীয় হলো একটো মানে এক্টোডার্ম এন্ডোডার্ম, আর তৃতীয় হলো কি মেসো, এবং স্তরটা সেভাবে শুরু হয়। তো এখানে আমরা দেখতেছি একটো এন্ডোর তো কোনো চান্স নাই, তাহলে আমরা দেখতে পেলাম মেসো থেকে শুরু হয়। তাহলে এখানে আমরা বলতে পারি সিলোম যদি কোনো প্রাণীতে থাকে তাহলে অবশ্যই হতে হবে কি ত্রিস্তরী প্রাণী, দ্বিস্তরী প্রাণীর কোনো খাওয়া হবে না এখানে। অর্থাৎ কি প্রথম এবং দ্বিতীয় যে একটো এন্ডো আছে সেটা কখনোই হবে না, যা শুরু হবে তৃতীয় স্তরের থেকে বা ত্রিস্তরী থেকে। এখন আমরা আরেকটা জিনিস দেখবো যে তোমার একটা সিলোম হতে গেলে কি কি সত্য লাগে। এই যে একটা সিলোম হতে গেলে কি কি সত্য লাগে, তার মধ্যে একটা সত্য, এক নম্বর হলো কি আমরা বুঝলাম কি এটা হবে কি ত্রিস্তরী, এটা হতে হবে কি, এটা হতে হবে কি ত্রিস্তরী। আর একটা জিনিস হতে হবে, এটা কি একটু এন্ডোডার্ম থেকে তৈরি হয় এই সিলোমটা? না, এটা মেসোডার্ম থেকে তৈরি হয়। আর একটা সত্য হলো কি মেসোডার্মের ভিতর মেসোডার্ম থেকে তৈরি হতে হবে। আরেকটা কি এই মেসোডার্মের ভিতর কি থাকতে হবে, ক্যাভিটি থাকতে হবে, অর্থাৎ গহ্বর থাকতে হবে। মেসোডার্মের ভিতর কি থাকতে হবে, গহ্বর বা ক্যাভিটি থাকতে হবে। আর একটা কি বলছি, আরেকটা বললাম কি peritoneum নামক পর্দা থাকতে হবে। কি পর্দা থাকতে হবে, peritoneum নামক পর্দা থাকতে হবে, peritoneum নামক পর্দা থাকতে হবে। যদি মনে করো এর চারটা জিনিসই থাকে তাহলে তাকে আমরা তাদেরকে বলবো হলো প্রকৃত সিলোমের ভিতর পড়ে। যদি এর ভিতরে একটা জিনিস মিসিং থাকে তখন আমরা তাকে বলবো হলো অপ্রকৃত সিলোম। আর যদি চারটার ভিতরে ম্যাক্সিমাম জিনিস যদি না থাকে তখন আমরা তাদেরকে বলবো সিলোমহীন বা সিলোম নাই। আমরা যদি এতটুকু জিনিস বুঝতে পারি তাহলে আমরা এখন দেখবো যে সিলোমের যে কিছু প্রকারভেদ আছে সেগুলো একটু আমরা বুঝতে পারবো। তো প্রথমে বলছিলাম কি যে একটা মনে করো যে সিলোম হতে গেলে চারটা শর্ত লাগে। তো শর্তগুলো আমি বলছিলাম, একটা হলো কি তোমার ত্রিস্তরী হতে হবে, মেসোডার্ম থেকে উৎপন্ন হতে হবে এবং ক্যাভিটি থাকতে হবে। মেসোডার্মের থেকে কি হবে, গহ্বর সৃষ্টি হবে এবং সর্বশেষ বলছিলাম হলো peritoneum নামক পর্দা দ্বারা আবৃত থাকবে, peritoneum নামক পর্দা দ্বারা আবৃত থাকবে, peritoneum নামক পর্দা দ্বারা আবৃত থাকবে। এখন আমরা দেখতেছি যে তোমার এখানে এখানে আমরা কি দেখলাম, এই যে এটা হলো এন্ডোডার্ম, এটা হলো এক্টোডার্ম, এটা হলো মেসোডার্ম, এটা হলো মেসোডার্ম এবং মেসোডার্মের পর কি এখানে আছে কি peritoneum নামক পর্দা আছে। তো দেখো আমরা যখন পরিফেরা পড়ছি, নিডারিয়া পড়ছি, প্লাটিহেলমিনথিস এগুলো যখন পড়ছি ভ্রূণ স্তরে, তখন আমরা দেখছি কি পরিফেরাতে কোনো স্তর আছে না, নিডারিয়াতে আমরা দেখছি দ্বিস্তরী। আচ্ছা সিলোম শুরু হয় কই থেকে? আমি বলছিলাম সিলোম হয় মেসোডার্ম, তাহলে মেসোডার্ম হলো তৃতীয় তৃতীয় মানে মানে তৃতীয় স্তরের, তাহলে এখানে তো দ্বিস্তর থেকে হবে না, তাহলে তৃতীয় স্তর থেকে, তার মানে এখানে তো হবে না, তাহলে দ্বিস্তর হবে না। তাহলে তৃতীয় স্তরে আমরা দেখলাম কি প্লাটিহেলমিনথিস। তাহলে প্লাটিহেলমিনথিস তো শুরু হয় কি ত্রিস্তরী, কিন্তু দেখো তো ওখানে কি আমাদের এই সিলোম থাকে? মূলত থাকে না। কেমন কি জন্য থাকে না? দেখো এই এটা হলো মেসোডার্ম, তো এটা হলো মেসোডার্ম, আর মাঝখানে যে গহ্বরটুকু থাকে এখানে কি থাকে, স্পঞ্জ প্যারেনকাইমা নামক কোষ দ্বারা এগুলো কি থাকে, পূর্ণ থাকে, মানে এক ধরনের তরল পদার্থ দ্বারা এগুলো কি থাকে, পূর্ণ থাকে। এই যে পূর্ণ থাকে, এগুলো কি স্পঞ্জ প্যারেনকাইমা, যাকে আমরা বলি মেসেনকাইম। কি বলে থাকি? এগুলো কি স্পঞ্জ প্যারেনকাইমা দ্বারা পূর্ণ থাকে বা প্যারেনকাইমা দ্বারা পূর্ণ থাকে, যাকে আমরা বলি কি মেসেনকাইম, মেসেনকাইম বলে থাকি। তার মানে আমরা বলতেছি যে পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস এগুলো কেমন? এগুলো হলো তোমার সিলোমহীন। কেমন? সিলোমহীন, যাই বলতেছি আমরা acoelomate. কি বলি? acoelomate. তাহলে এখানে আমরা বলি পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস এগুলো কি acoelomate, যেখানে কি নাই, সিলোমই নাই। এরপর আমরা দেখবো হলো কি তোমার হলো অপ্রকৃত সিলোমেট, মানে কি যেখানে কি থাকবে, এর চারটার ভিতরে কিছু একটা জিনিস ল্যাকিং থাকবে। যদি আমরা দেখি নেমাটোডাতে যাই, সেখানে আমরা কি দেখি, কিছু একটা ল্যাকিং দেখতেছি। কি ল্যাকিং এখন আমরা দেখি, এই দেখো এটা আমরা বলছিলাম কি পেরিটোনিয়ামের পর্দা। তো পেরিটোনিয়ামের পর্দা একটা হলো ভিতরে আছে, একটা হলো বাইরে আছে। যেটা বাইরে আছে তাকে বলা হয় কি প্যারাইটাল peritoneum. কি বলি? প্যারাইটাল। প্যারাইটাল মানে কি, যে প্রাচীর যে আছে, প্রাচীর গেছে বা বাইরে যে অংশটা আছে তাকে আমরা বলতেছি কি প্যারাইটাল peritoneum. আর তোমার ভিতরে যেটা আছে তাকে আমরা বলতেছি হলো ভিসেরাল, ভিসেরাল peritoneum. তাহলে একটা হলো প্যারাইটাল peritoneum, একটা হলো ভিসেরাল peritoneum. প্যারাইটাল দ্বারা বোঝাচ্ছে বাইরে, ভিসেরাল দ্বারা বোঝাচ্ছে হলো ভিতরে। তো এই যে ভিতরে যেটা আছে এটাকে যদি আমরা একটু এইটুকু আমরা জুম করি, দেখো এখানে একটা জিনিস দেখতে পারবো যে এরকম, তো এই ভিতরে এই আবরণটা এটা চলে যায়, মানে ভিসেরালটা থাকে না, এই ভিসেরালটা থাকে না। যদি এটা না থাকে তাহলে দেখা যাবে এখানে ত্রিস্তরী আছে, হ্যাঁ, এখানে মেসোডার্ম থেকে তৈরি হয়েছে, হ্যাঁ, এটা গহ্বর আছে, যে একটা গহ্বর ছিল এখানে, সব বাদ দিলেও এখানে একটা গহ্বর থাকে, হ্যাঁ, কিন্তু এখানে কি আছে, peritoneum পর্দার মধ্যে একটা হলো ভিসেরাল, একটা হলো প্যারাইটাল। প্যারাইটালটা আছে, ভিসেরালটা নাই। যেহেতু একটা কিছু ল্যাকিং আছে, সম্পূর্ণ অংশ নাই, এই জন্য একে বলতেছে আমরা কি অপ্রকৃত সিলোম। কি বলতেছে আমরা? অপ্রকৃত সিলোম। আর অপ্রকৃত সিলোমকে আমরা কি বলি? সিউডোসিলোমেট। কি বলা হয় অপ্রকৃত সিলোমেটকে আমরা কি বলি? সিউডো সিলোমেট। তাহলে আমরা অপ্রকৃত বলছি। তাহলে অপ্রকৃত উদাহরণ কি? অপ্রকৃত উদাহরণ হলো কি নিডারিয়া আছে, কিনোরসা আছে, এগুলো রটিফেরা আছে, এগুলো কার ভিতর পড়ে? তোমার হলো কি এই অপ্রকৃতের ভিতরে পড়ে। তাই কি কি বললাম? রটিফেরা, নেমাটোডা, কিনোরসা, এগুলা কি সিউডোসিলোমেট, সিউডো সিলোমেট। মনে রাখার উপায় কি? নারিকেল, এই যে না নারিকেল মনে রাখায় তিনটাকে, তিনটাকে মনে রাখার উপায় কি? নারিকেল দ্বারা মনে রাখা যায়। এনতে নেমাটোডা, আরতে রটিফেরা, আর কতে হলো কিনোরসা। এটা হলো কি তোমার অপ্রকৃত। তাহলে যেগুলো প্রকৃত সিলোমেট সেখানে কি থাকবে?
ত্রিস্তরী থাকবে, মেসোডার্ম থাকবে, গহ্বর থাকবে, peritoneum থাকবে, অর্থাৎ চারটা জিনিসই থাকবে। এবং ওই ভিতরের স্তরের যেগুলো আবরণ থাকে সব কিছু আমরা কি পাবো, এই তোমার হলো প্রকৃত সিলোমেটে পাবো। তাহলে প্রকৃতিতে আমরা কি বুঝলাম, প্রকৃতিতে কি থাকবে, সব কিছু যেখানে আছে সেটাকে আমরা বলি প্রকৃত। আর এটা শুরু হয় কোথা থেকে? এটা শুরু হয় মলাস্কা থেকে একদম কর্ডাটা পর্যন্ত যা আছে সব কিছু হলো প্রকৃত সিলোমেট। তাহলে প্রকৃতগুলা কোনগুলা? প্রকৃত বলতে আমরা ইউসিলোমেটকে বোঝাই। eucoelomate, eucoelomate যেখানে আমরা কি বলি, মলাস্কা থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে কর্ডাটা পর্যন্ত সবকিছু কি ইউসিলোমেটের মধ্যে পড়ে যায়। তো এখন আমরা যা দেখলাম, এখানে আমরা কয়েকটা জিনিস দেখলাম। একটা হলো কি সিলোম যুক্ত আছে, সিলোমহীন আছে, এগুলা যেগুলো সিলোমহীন তার মানে সিলোম নাই, অ্যাবসেন্ট। আমরা এর দ্বারা বোঝাচ্ছি কি যেখানে নাই কিছু, তার মানে আমরা একটা পূর্ণাঙ্গ একটা জিনিস বুঝতে পারলাম যে সিলোমের ভিতরে যে প্রকারভেদ আছে কেমন, সিলোম দেখতে কেমন, সিলোমের যে তিনটা স্তর আছে, কই থেকে সিলোম সৃষ্টি হয়, মেসোডার্ম থেকে সৃষ্টি হয়, সিলোম কি কি কাজে হেল্প করে, এগুলো আমরা দেখলাম এবং কোন কোন পর্বে বিদ্যমান কিভাবে থাকে, এগুলো আমরা এই তোমার সিলোমের অংশ বিশেষের ভিতর থেকে আমরা জেনে নিলাম। আর আমরা যদি এটুকু অংশ জানি তা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। দেখো আমরা মাত্র কি বললাম, সিলোম পড়লাম। তাই সিলোম থেকে বিগত বছরে কি কি কোশ্চেন আছে তা আমরা এখন অ্যানালাইসিস করবো যে আসলে কি কি কোশ্চেন আসে। তে আমরা কি বলছিলাম, acoelomate, স্যুডোসিলোমেট এবং হলো eucoelomate. তো acoelomate কোনগুলো বলছিলাম? acoelomate যেখানে হলো তোমার কি কোনো সিলোম থাকবে না, সেখানে বলছিলাম হলো কি পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস আর টেনোফোরা, এগুলো কি acoelomate. একটা বলছিলাম হলো সিউডোসিলোমেট। সিউডোসিলোমেট মানে কি, এখানে অপ্রকৃত সিলোম থাকবে। যা পড়ছিলাম হলো একটা হলো নেমাটোডা, রোটিফেরা, কিনোর কিনোহিংসা কিনোহিংসা, আর বাকি সব হলো কি eucoelomate. তো eucoelomate কোনগুলো বলছিলাম, মলাস্কা থেকে তোমার কর্ডাটা পর্যন্ত। তো এখন আমরা দেখি যে প্রথম প্রশ্ন কি বলছে, এটা ডিউতে আছে, দেখো ডিউতে কোশ্চেনটা আছে। প্রথম প্রশ্নটা যেটা আছে, নিচের কোন পর্বের প্রাণী eucoelomate নয়, এটা কোথায় আছে? ডিউতে আছে, জিইউতে আছে, মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছে, একুশ বাইশ একুশ বাইশ সিজনে আছে।
তা আমরা জানি eucoelomate মানে কি, যেখানে কি থাকবে তোমার তিন চারটা অংশই থাকবে সিলোমের। যেমন চারটা অংশ কি কি, একটা বলছিলাম এটা হলো ত্রিস্তরী মেসোডার্ম থেকে তৈরি হবে, ক্যাভিটি থাকবে এবং সর্বশেষ বলছিলাম peritoneum নামক পর্দা থাকবে। তো চারটা যেখানে আছে সেটাকে বলতেছি আমরা eucoelomate. তো নয় বলছে, তার মানে কি eucoelomate নয় বলতে কি যে যেটা থাকবে না। তাহলে এখানে অ্যানেলিডা, মলাস্কার পরে কিন্তু অ্যানেলিডা, তাহলে এটা থাকবে, আর্থ্রোপোডা থাকবে, মলাস্কাও আছে, তাহলে কি নাই কোনটা? নেমাটোডা। তাহলে নেমাটোডা কি eucoelomate? না, eucoelomate নয়। এখন আমরা দ্বিতীয় প্রশ্ন দেখবো, সেটাও সেটা হলো সিডোসিলোম কোন কোন প্রাণী পর্বের বৈশিষ্ট্য। এটা কোথায় কোথায় আছে দেখো, ডিইউতে আছে, ম্যাটে আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে। তো বলছে সিডোসিলোম। তো আমরা জানি কি সিডোসিলোম কোনগুলো বললাম, নেমাটোডা, রোটিফেরা, কিনোরহিনসা। আর সিডোসিলোম মানে কি অপ্রকৃত সিলোম, মানে ওই যে চারটে যে বৈশিষ্ট্য বললাম ওর ভিতর যে কোনো একটা ঘাটতি থাকলে সেটাকে বলবো আমরা সিডোসিলোম। এবং ঘাটতিটা কি দেখলাম যে peritoneum পর্দার ভিতর দুটা থাকে, একটা হলো প্যারাটাল আর একটা হলো ভিসারাল। তো ভিসারালটা থেকে প্যারাটালটা থাকে আর ভিসারালটা থাকে না, এই জন্য আমরা এটাকে বলছি হলো কি সিউডোসিলোম। তো উদাহরণ হিসেবে দেখো পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, এই তিনটা কার ভিতর পড়ে, এবং টিনোফোরা, এগুলো কার ভিতর পড়ে? অ্যানেলিডার মানে কি অ্যাসিলোমেন্টের ভিতর পড়ে। তাহলে এটা অ্যান্সার হবে কি নেমাটোডা। একদম সিম্পল, ওইগুলো আমি যেগুলো পড়ছি সেগুলো জানলে তোমাদের বোর্ডে যা আছে সব তুমি সমাধান করতে পারবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে দেখো কোন পর্বের প্রাণীরা অ্যাসিলোমেট নয়, অর্থাৎ কি তিনটা থাকবে অ্যাসিলোমেট আর যেটা থাকবে না সেটা তো অ্যাসিলোমেট নয়। তো দেখো যে পরিফেরা, তারপর নিডারিয়া, টেনোফোরা, এগুলো কি অ্যাসিলোমেট, তাহলে নয় কোনটা? রোটিফেরা, তাহলে এটা হবে হলো অ্যান্সার। প্রকৃত সিলোমযুক্ত প্রাণী কারা? তাহলে প্রকৃত সিলোমযুক্ত দ্বারা বোঝাচ্ছে কি eucoelomate, ওই যে চারটা বৈশিষ্ট্য বললাম সেটা যে থাকে। তো প্রকৃতি শুরু হয় কই থেকে? মলাস্কা থেকে। তাহলে কি এখানে কি নেমাটোডা হবে? না। নিডারিয়া হবে? না। আর্থ্রোপোডা হবে? হ্যাঁ। পরিফেরা হবে? না। তার মানে এখানে অ্যান্সার হলো আর্থ্রোপোডা। তারপর দেখি কোন পর্বের প্রাণীরা অ্যাসিলোমেট নয়, আবার একই প্রশ্ন, তোমার অ্যাসিলোমেট নয় কারা? এখানে প্রকৃত সিলোমযুক্ত প্রাণী কারা? ও এখানে প্রকৃত সিলোমযুক্ত প্রাণী কারা বলছে, তাহলে ওটা আর্থ্রোপোডার উপর বোঝা যাচ্ছে কোন পর্বের প্রাণীরা অ্যাসিলোমেট নয়, অর্থাৎ এখানে কি করবে ওই একটা দেওয়া থাকবে যেটা নয়। তো দেখো এখানে নিডারিয়া অ্যাসিলোমেট, টেনোফোরাও অ্যাসিলোমেট, পরিফেরাও অ্যাসিলোমেট, তাহলে নয় কোনটা? এই যে তোমার ওটা কি সেটোগানাথা। তারপর প্রশ্ন হলো সিলোমবিহীন পর্ব কোনটি? সিলোমবিহীন পর্ব দ্বারা বোঝাচ্ছে কি যেখানে সিলোমই নাই, অ্যাসিলোমেট, ওই যে পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস আর হলো টেনোফোরা। তাই সিলোমবিহীন পর্ব কোনটি? তাহলে এটা তো হবেই না, নেমাটোডাও হবে না, এটাও হবে না, তাহলে হবে কোনটা? এই যে নিডারিয়া। তারপর হলো কোন পর্বের প্রাণীরা সিউডোসিলোমেট নয়? তো সিউডোসিলোমেট কোন পর্বের প্রাণীতে থাকে? আমরা দেখলাম হলো কি নেমাটোডা, রোটিফেরা, কিনোরহিনসা। তো নেমাটোডা, রোটিফেরা, কিনোরহিনসা, তাহলে নয় কোনটা? আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা কোন ধরনের? eucoelomate, প্রকৃত সিলোমযুক্ত।
তারপর হলো কোন পর্বের প্রাণীরা ইসিলোমেট? ইসিলোমেট মানে কি? প্রকৃত সিলোমযুক্ত। তাহলে এখানে প্রকৃত সিলোমযুক্ত শুরু হয় কই থেকে? তোমার হলো যে মলাস্কা থেকে। তো এখানে হেমা হেমিকর্ডাটা হবে না, নিডারিয়া হবে না, কিনোহেন্সার হবে না। তাহলে এখানে ধরো তো এখানে থাকতে পারে হলো কি মলাস্কা বা যাই থাকুক না, তার পরবর্তীতে যাই থাকুক না সেটা অ্যান্সার হবে। তারপরে প্রশ্ন দেখো, কোন পর্বের প্রাণীরা acoelomate মানে কি যেখানে সিলোম নাই। তাহলে এখানে অ্যান্সার কি কি হবে বলো তো? প্লাটিহেলমিনথিস। তোমরা এটা দেখে নাও, ফুল সেম, একদম সেম সেম আকারে এগুলো সব আছে। তারপরে দেখো কোন পর্বের প্রাণীরা সিউডোসিলোমেট। সিউডোসিলোমেট দ্বারা বোঝাচ্ছে কি অপ্রকৃত সিলোমযুক্ত। তো অপ্রকৃত শুরু হয় হলো নেমাটোডা, রোটিফেরা, কিনোহেন্সা, যেটা অ্যান্সার হবে। কোন পর্বের প্রাণীরা acoelomate? আবার ওই একই প্রশ্ন, acoelomate. তাহলে acoelomate কোনটা? তুমি দেখো পরিফেরা। প্লাটিহেলমিনথিস পর্বের প্রাণীরা কোন ধরনের acoelomate? ওই সিলোম নাই। বিশেষ করে আমি একটা দেখাইছিলাম সেটা হলো যকৃৎ কৃমি, ফ্যাসিওলা হেপাটিকা। তারপর দেখো এটা হলো কি জাহাঙ্গীরনগরে গেল। তাহলে দেখো কতগুলো কোশ্চেনে একটা টপিক থেকে যাচ্ছে যা আমি তোমাদের পড়াইছি। সুন্দর করে আমার লেকচারটা করলেই তুমি এগুলো সব অ্যান্সার করতে পারবে। প্লাস তোমার যতগুলো প্র্যাকটিস শিট যেখান থেকে তুমি পড়ো না কেন তুমি অ্যান্সার করতে পারো, বরং আরো বেসিক বেসিক সহ তুমি জানতে পারলে আর কি। এরপর দেখো তোমার হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে আছে কি eucoelomate নয় কারা? তো eucoelomate কারা? ওই যে যারা সিলোমযুক্ত। তো বলছে নয় কারা, তাহলে আমরা জানি কি মলাস্কার পত্রে সবকিছু হলো কি eucoelomate. তাহলে নয় কোনটা? এই যে নেমাটোডা, নেমাটোডা আগে থাকে মলাস্কার। তারপর হলো acoelomate কোনটি? তো acoelomate জিনিসটা কি? যেখানে সিলোম থাকবে না। তাহলে পরিফেরা, নিডারিয়া, এগুলো হলো কি তোমার acoelomate. তো দেখো জেলিফিশ একমাত্র এটা কার ভিতরে পড়তেছে? নিডারিয়া পড়তেছে। গোল কৃমিতে চলে গেল হলো নেমাটোডাতে, কেঁচো এগুলো চলে, কেঁচো চলে গেল অ্যানালিডাতে, জোকও চলে গেল, তারপর চিংড়ি চলে গেল না তোমার আর্থ্রোপোডার ওইদিকে। তাহলে এটা অ্যান্সার হবে জেলিফিশ। জিএসটিতে মানে জিএসটিতে একটা প্রশ্ন আছে, সেটা হলো নিম্নে কোনটি অপ্রকৃত সিলোমের উদাহরণ? অপ্রকৃত সিলোম মানে কি? সিডোসিলোম মানে কি ওই চারটা বৈশিষ্ট্য মানে যে কোনো একটা ঘাটতি হলে তাদেরকে বলা হয় অপ্রকৃত সিলোম। তো এখানে অ্যান্সার হবে কি নেমাটোডা।